একজন লিখেছেন, একজন পুরুষ বহু উপরে উঠতে পারে বা উন্নতি করতে পারে দুটো মানুষের কারণে। এক, মায়ের আশীর্বাদ, দুই, আদর্শ স্ত্রীর সহযোগিতা। আমার প্রশ্ন হলো, কথাটায় দূরদর্শিতা কিংবা উপলব্ধির যথেষ্ট ঘাটতি আছে। বাবার আশীর্বাদ, নিজের চেষ্টা কি ক্ষতি করল? আমার হিসেবে নিজের হার না মানার চেষ্টা, বাবা মায়ের আশীর্বাদ, স্ত্রীর সহযোগিতা সহ এরকম অসংখ্য কারণ থাকে নিজের উন্নয়নে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের চেষ্টা। অল্প কথায় স্পষ্ট জবাব দিন। জবাবে বলেছেন, আপনার বিশ্লেষণ যথার্থ। নিজের উন্নতিতে অসংখ্য কারণ ভূমিকা রাখে, তবে সব কিছুর শীর্ষে থাকে নিজের হার না মানার চেষ্টা। বাবা মায়ের আশীর্বাদ, সঙ্গীর সহযোগিতা, পরিবেশ, সুযোগ সবই গুরুত্বপূর্ণ, তবে নিজের প্রচেষ্টায় মূল চালিকা শক্তি। বাকিরা সহায়ক, কিন্তু নিজের চেষ্টা ছাড়া সাফল্য অসম্ভব। কথাটা মানা দরকার।